गुनगुना रही है भमर, खिल रही है गली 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 गली। गुनगुना रही है भमर, खिल रही है गली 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 गली। जरा देखो सजन दीवाने भमरा कैसे मुस्काए, हाय कली यूं शर्माए, घूंघट में गोरी कैसे छुप कैसे जाए, हाय जरा देखो सजन दीवाने भमरा कैसे मुस्काए। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমি এই ভিডিওটা আগের দিন করে রাখছি। আজকে হচ্ছে 4ঠা আগস্ট, আজকে হচ্ছে কিশোর কুমারের জন্মদিন, তাই জন্য স্যারেকে একটা ডেডিকেট করে গান করলাম। তো কিশোর কুমারের গান আমার ভীষণ ভীষণই ভালো লাগে। তো আমাদের এখানটায় এই চত্বরে একটা ভদ্রলোক আছে, তিনি প্রচণ্ড অবস্থাপূর্ণ এবং তিনি পুরো একটা মাঠকে অর্গানাইজ করে কিশোর কুমারের চারিধার দিয়ে ফটো, মানে যত কিশোর কুমারের ফটো আছে, তার ফ্যামিলি ফটো, সমস্ত ফটো টাঙায়। এবং তিনি নিজে এত কিশোর কুমারের ভক্ত যে এই চত্বরের যারাই কিশোর কুমারের গান করে তাদের একটা করে মেমেন্টো দেয়, আর তার সাথে ফুল মিষ্টির প্যাকেট তো আছেই। একবার ভাবি গান করি, তারপরে একটু লজ্জা লাগে, কারণ দেখো এখনকার গান হলে গাওয়া যায়, কিশোর কুমারের গান কিন্তু গাওয়াটা প্রচণ্ডই ডিফিকাল্ট, তার জন্য সাহস করে উঠতে পারি না। তো যাই হোক, রোববারটা ছিল হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আগস্ট মাসের প্রথম রোববার হয় হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো তোমাদের আজকেই করে দিচ্ছি হ্যাপি, আজকে অবশ্য ফ্রেন্ডশিপ ডে রয়েছে, কিন্তু তোমরা আগামীকাল পাচ্ছ, কারণ আমার একদমই তালে গোলে মনে ছিল না যে আসল ব্যাপারটা কি বলতো, আগে না আমরা আগস্ট মাসের 2 তারিখে মানাতাম ফ্রেন্ডশিপ ডেটা, কিন্তু এখন হচ্ছে আগস্ট মাসের প্রথম রোববারটা হয়। যাই হোক, অনেক কথা হয়ে গেল, এইবার চলে আসি হিড়িম্বাকে নিয়ে, ঠিক আছে? টুকলি হিড়িম্বা। আচ্ছা, টুকলি হিড়িম্বা সকালবেলায় উঠেছে, উঠে তার কি ডিম টিম রান্না করবে সেটা নিয়ে বসেছে। তারপরেই সেই হাপিসের গল্প, মানে অফিস থেকে হাপিস করে দেবে সেই গল্পটা আর কি করছে, বুঝতে পেরেছো? এইবার বামনকে সে এক চুমুকে একটু কথা, বামন কথা বললে ক্ষতি কি, লা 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 লা, যদি টুকলি বলে বামন কথা বলবে তাতে ক্ষতি কি।
কিন্তু বামন বেশি কথা বলে, লা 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 লা। বামনকে টুকলি জিজ্ঞাসা করছে, বলো তো অফিসে আজকে কতজন ছিল? টুকলি শোনাচ্ছে 15 দিন বাদে রোববারে সে ছুটি পাচ্ছে। বাবা, ব্যাংকের মতন ব্যাপার স্যাপার আর কি, বুঝতে পারছো তো? তো 15 দিন বাদে ছুটি পাচ্ছে, বিশাল ব্যাপার। কেউ কেউ হলিডে মানিয়ে নিয়েছে, কিন্তু টুকলি কিন্তু খুব সিনসিয়ার। টুকলি এবং বামন তো খুব সিনসিয়ার, দুজনে মিলে একেবারে মানে আর কি গেছে অফিসে, ঠিক আছে, অফিসটাকে কামাই করেনি। তো এবার বামনকে জিজ্ঞাসা করছে, বলো তো অফিসে কতজন এসছে? বামন গুনে গুনে বলছে, 4টে বেটা ছেলে, 3টে মেয়ে ছেলে, 3টে বেটা ছেলে, 3টে মেয়ে ছেলে। ওখানেই মিউজিকটা দিয়ে দিল, টা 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 টা। মানে বেশি তো শোনানো যাবে না। যেই অফিসে 6 জন কর্মচারী, যেখানে বলেছে বিশাল বড় অফিসে করে দেবে সব হাপিস, বিশাল বড় অফিস, ঠিক আছে। তো সেইখানে যদি ওই 3-6 জনের গল্প হয়, সেই 6 জনের মধ্যে 2 জন বেটা বেটিতে এরাই, আর 4 জন বেটা বেটি রইল, খুব মুশকিল। তার মধ্যে ম্যাডামও আছে, স্যারও আছে, গেলুকে 4টে আর 2খানা আছে। ও বাবা, মিউজিক চালু করে দিল। তারপরে টুকলি বলছে, রিমোট কন্ট্রোলে যদি ডিমটা রান্না করা যেত, রিমোট কন্ট্রোলে যদি গ্যাসটা অফ করা যেত, মানে সবই রিমোটে চাইছে। তো যাই হোক, কেউ হয়তো টুকলিকে বলেছে, প্লিজ প্লিজ আজকের দিনটা না একটু প্লিজ আমাকে বাড়িতে এসে রান্না করে দাও, সকালবেলা না আমার একেবারে রান্না করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো আমার খুব তাড়াহুড়ো আছে, আমি অফিসে যাবো আফটার অল। কেউ হয়তো টুকলিকে বলেছে, টুকলি সেই কারণে চলে গেছে। 1.5-2 ঘন্টার মধ্যে ঝটাং পটাং করে রান্না বান্না করে চলে আসবে। তো বেশ ভালো কথা। তারপরে বলছে রিমোট কন্ট্রোলে নাকি ঘরের রান্না রিমোট কন্ট্রোলে নাকি করবে, আলু ডিম তো সিদ্ধ করেই গেছে, এসে শুধু ঝোল বানাবে। তো রিমোট কন্ট্রোলে বামনকে চালায় তো, দেখো রিমোট কন্ট্রোলে রান্নাটা নাই না করা যাক, কিন্তু বামনকে তো চালাতে পারবে। বিদেশে রিমোট কন্ট্রোলে দেখবে সব কিছু হয়, রিমোট কন্ট্রোলে বিদেশে দেখবে এয়ারপোর্ট পরিষ্কার হয়, রান্না হয়ে যায়। তো এখানে রিমোট কন্ট্রোলে টুকলি রান্না হচ্ছে না, ওই রিমোট কন্ট্রোল কিনতেও টুকলি এই মুহূর্তে পারছে না, কারণ ওই রিমোট কন্ট্রোলগুলো যথেষ্ট দামি হয়। আচ্ছা, সেক্ষেত্রে বামনকে ফোন করে যদি বলে দেয়, বাবু তুমি রান্নাটা করে ফেলো, বাবু তুমি সকালবেলা বসে কি মানে ঘুমাবে, বাবু তুমি কি সকালবেলায় কি ঠেকে যাবে? আসলে বামনকে বলছে বলো বলো গুড মর্নিং বলো, মানে সকাল থেকেই কি খাতা হ্যাঁ নাকি, এই পিতা হ্যাঁ নাকি? তো বামনকে বলে বলে বলছে, বামন বলছে হ্যাঁ হ্যাঁ গুরু Good morning guys, good morning. হ্যাঁ, চা বিস্কুট দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে বিষয়। তারপরে অফিস থেকে আসলো, ও ডিমের ঝোল বানিয়েছে পাতলা, স্বাভাবিক ব্যাপার, ওটা খাবে, অফিসে নিয়ে যাবে। শুধু অফিসের গল্প, বাসি ডালিয়া, বাসি চাউমিন সব বাচ্চা কুচার বাঁচিয়ে রেখেছে, খেয়ে দিয়ে যাবে। তো এইসব খেলো, ডিমের ঝোলটা যাই হোক হলো টলো ব্যাপার। তারপরে অফিস থেকে এসেছে, অফিস থেকে এসে মানে ক্রিম নিয়ে বসেছে, ঠিক আছে। এই দেখো, এই ক্রিম নিয়ে আমিও বসেছি। হ্যাঁ, এই যে এই ক্রিম, এই যে লাগাচ্ছি দেখো। হ্যাঁ, ও টোনার লাগা, আমি তো ওইসব টোনার ফোনার নেই আমার বাড়িতে, এরকম করছি। এই দেখো, এরকম করে টানতে হবে বাবা, আমি ওরকম করে টানবো না, ওর স্কিন খারাপ হয়ে যাবে, ওর স্কিন খারাপ হয়ে যাবে। ভালো লাগছে, হিড়িম্বার মতো লাগছে, লাগছে হিড়িম্বা। মানে মুখটা আমি নিজেই হাসছি, এমন করলাম। আমি ওরকম ভাবে বাবা টান টুন দিতে পারবো না, আমার স্কিন মানে খুলে হাতে চলে আসবে। এ কি ঝামা, বাসন আমরা মাজবো ঝামার মতন করে ঘষে, কি স্কিনটা কি ঝামা যে ওরকম ভাবে ঘষবো আমি। তারপরে বলছে, অনেকে বলে আমার কমেন্ট বক্সে দেখো, আমার নেগেটিভ ভিউয়ার্স অত নেই, আমার সব পজিটিভ ভিউয়ার্স, সব পজিটিভ ভিউয়ার্স, বুঝতে পেরেছো? আমার নেগেটিভ ভিউয়ার্সগুলো অন্যের কমেন্ট বক্সে গিয়ে বলে আমার 70 বছর আমি এরকম করে মাখি, আমি না তাতে খুব এনজয় করি, বিশ্বাস করো। আমি তোমাদের বলছি এনজয় করি, বাট আমার না এই জায়গাটা কি চিনচিন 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 করে, বিশ্বাস করো। আমাকে 70 যখন যে ধরে ফেলেছে, আমার আসল রিয়েল বয়সই 70, কিন্তু এটা যে ধরে ফেলেছে, হ্যাঁ, যেসব ভিউয়ার্সরা ধরে ফেলেছে, আমি মানে একটু বয়সটা আফটার অল 20 বছর কমাতে চাই, আমাকে 20 বছর বাড়িয়ে দিয়েছে। মানে আমার যে কি হয় শরীরে ভেতরটা আমার শিহরণ হয়, তার জন্য তো আমি এখন রাত্রিরে দেখো আমি টোনার নিয়ে বসেছি, টোনার মানে আমার কাছে তো এই মুহূর্তে টোনার নেই, তাই জন্য আমি এই জনসনের ক্রিমটাই তোমাদের দেখালাম, এই বেবি ক্রিমটাই আমি মাখি, বুঝতে পারছো তো? যাই হোক, সেটা বড় কথা না। তো এগুলো বললো, বলার পরে বলছে যে 70 বছর বলে খুব এনজয় করি, এখন আমি কিছু মনে করি না, জানো তো। তো আমি একটু ঢং করি, আমি একটু রূপসী সাজি, আমি একটু ঢঙ্গি। হ্যাঁ, সবাই বুঝেছে ওই 70-এর কন্যে কন্যে ধেরে কন্যে তুমি 20 বছর কমাতে চাও, সবাই ধরে ফেলেছে। যাই হোক, রোববারে চুলে কালার করেছে, শোনো না, এই জায়গাটা কালার করেছে, এই জায়গাটা কালার হয়নি। এবং লাইভে বসেছে হেয়ার বেন্টু লাগিয়ে, হেয়ার বেন্টু তো লাগিয়েছে, পাশে ওই মাতালটাকে বসিয়েছে।
দর্শকরা লাইভ, আমি রেকর্ডেড লাইভটা দেখছি, যদি একদম ডিরেক্ট লাইভটা দেখতে পারতাম ভীষণ ভালো হতো। আমি জানতাম লাইভ হবে, বাট আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, ঠিক আছে? ওই যে বললাম কিশোর কুমারের গান শুনছিলাম, হ্যাঁ, তো সেইগুলো শুনতে ব্যস্ত ছিলাম। ওই দাদাটা অর্গানাইজ করেছিল, কেক টেক সব কিছু আর কি প্রোভাইড করেছিল। যাই হোক, সেটা বড় কথা না। তো সেই কারণে আমি না 8টার সময় ওই লাইভটা দেখতে পাইনি। হ্যাঁ, 1 ঘন্টার লাইভ হবে, আমি ভেবেছি 2 ঘন্টা করবে, এতদিন বাদে 2-3 ঘন্টা করবে, ও কে অতক্ষণ থাকে ওই ভ্যাট ভ্যাটানি। তো যাই হোক, রেকর্ডেড লাইভটা দেখেছি। এবার রেকর্ডেড লাইভে যা ভাষা ব্যবহার করেছে, টুকলি পুরো পাগলি চু হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? আমি তো লাইভটা পরে দেখে ভীষণ মজা পেয়েছি। এক তো হেয়ার ব্যান্ড লাগিয়ে এসছে, এবার তার মধ্যে একজন দর্শক বলছে যে তোমাকে না যত দিন যাচ্ছে তত তোমাকে খুব সুন্দরই লাগছে, বুঝেছো? কিছু কিছু ভিউয়ার্সরাও আছে জানো তো, ওইসব পাম খাওয়ানো কথাবার্তা বলে। হ্যাঁ, আর টুকলি তো মানে এইটাই তো শুনতে চায়, হিড়িম্বা মাসি তো আমাদের এটাই শুনতে চায় যে হ্যাঁ আমার বয়স কম বলো। এইবার সেইটা শুনতে পেয়েছো, তাই আমাকে না অনেকে 70 বলে, হ্যাঁ এইরকম বলছে। এবার দর্শকরা আর বলতে পারছে না, তারপরে শুরু হয়ে গেল নিন্দা চর্চা। হ্যাঁ, অ্যাকচুয়ালি তো লাইভে কি আছে, এই হামিমা, এই হালু, এই পালু, ভালো আছো? হালু পালু পরিবারে ভালো আছে? আমার সব স্ট্যান্ডার্ড ফ্যামিলি, আমার স্ট্যান্ডার্ড ফ্যামিলি। এবার মাতালটাকে তো নিয়ে বসেছে, মাতালটা তো এরকম করছে, এরকম ক্যামেরার সামনে চলে আসছে, ক্যামেরার সামনে চলে আসছে না, অ্যাকচুয়ালি লাইভে পড়তে গেলে তো সেটাই। এবার বামনকে এই যে অফিস ওয়ার্ক করে, এবার বামনকে শিখিয়েছে, বামন লাইভে কমেন্টস আসুক না আসুক, এই যে ইংলিশ লেখাগুলো আমি লিখে দিচ্ছি, বাংলায় আমি লিখে দিচ্ছি ইংলিশ ওয়ার্ডগুলো, তুমি এগুলো ভেঙে ভেঙে লাইভে বলবে এবং তুমি সেখানে প্রমাণ করবে যে তুমি কত বড় শিক্ষিত। এবার বামন তো পড়ছে is what I am not to go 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 হাগু হাগু। বামনের ওই পড়তে পড়তে হাগু হাগু বেগ দিচ্ছে, আরও পড়ে ফেললে তো হাগু একদম পড়ে যাবে, ভীষণ খারাপ অবস্থা হয়ে যাবে। তারপরে টুকলি এরকম করছে হাত দিয়ে, বিশ্বাস করো তোমরা দেখবে টেবিলের মধ্যে খোঁচা দিচ্ছে, এরকম করে খোঁচা দিচ্ছে। এইবার তো দর্শকরা দেখে নেবে, দেখে নিয়েছে। তারপরে বলছে কি না না ক্যামেরার সামনে ঢুকে চলে যাচ্ছে তো তাই। অ্যাকচুয়ালি বামনকে ও এরকম করছে, বামনকে এমন রিমোট কন্ট্রোলে করে, মানে লাইভে দেখে আমরা বুঝতে পারলাম কতটা বামন লাঞ্ছিত। কি করছে শোনো, বামনকে বলছে এই গান করো গান করো, অনেকক্ষণ গান করনি, গান করো গান করো। এবার বামন যেই গান করতে লেগেছে ও কমেন্টস পড়তে লেগেছে।
হ্যাঁ, বামন বলছে এই গানটা কি করবো, কপিরাইট পড়বে, গানটা আমি জানি না। কিশোর কুমারের গান এত একটা কমন গান একজন বলেছে, ভীষণ কমন গান। হ্যাঁ, নীলে নীলে অম্বর পর চাঁদ জব আয়ে, ऐसा कोई साथी हो, ऐसा कोई প্রেমী হো, প্যাস দিল কি বুঝা যায়। এই গানটা করতে বলেছে। এই গানটা এত কমন গান, টুকলি করছে, মানে বোবাদের সেই হয় না, সেই করছে। বা টুকলি তো ডিলিক্স ফিলিক্স করতে পারে না। আর আমার গান নিয়ে যে ভুল ধরতে আসবে ভাই, বামন আজকে ভুল ভাল কিশোর কুমার বলে ওর গুরু। হ্যাঁ, অনেকেই বলছে যে তোমার মধ্যে প্রতিভা আছে, সিঙ্গার, তুমি কিশোর কুমারের এই, কিশোর কুমার বেঁচে থাকলে ওকে নাকি পুরস্কার দিত, ঠিক আছে। তখন বলছে, তখন বামন খুব খুশি হয়েছে, বলছে কিশোর কুমার আমাকে উপর থেকে আশীর্বাদ করছে, সেই জন্য তো গানের গলাটা এত ভালো। হ্যাঁ, বলছে অনেকে স্বীকার করতে চায় না, বামন কানের তলায় না বাজনা বাজিয়ে দেবো। আমি অল টাইম বলি বামন ভালো গায়, বামনের ওটা গড গিফটেড। কোনোদিন বলিনি বামন ভালো গায় না, আমি বলেছি টুকলি ভালো গায় না, টুকলি ভালো পাঠ করে, তুমি ভালো গাও। স্বীকার করতে অসুবিধা কিসের, যথেষ্ট ভালো স্বীকার করতে পারি। তারপরে মুড়ি ঘন্ট নিয়ে তো হাসাহাসি করছে, বুঝতেই পারছো বামনের ভাইয়ের বউ। এবার আমার ডান্স নিয়ে পড়েছে, আমার ডান্সটাকে নাকি কাকতারুয়া ডান্স, যদিও বা আমি রোগা নই। তাহলে টুকলির ওই নাচটা কি ছিল? ওই নাচটা কি ছিল? হিড়িম্বা ডান্স, হিড়িম্বা ডান্স, ঠিক আছে, তোমরা তো নাম দিয়েই দিয়েছো হিড়িম্বা ডান্স। তখন বলছে ওরা করলে দোষ নেই, আমি করলেই চুল স্টার কানি, বুঝতে পারছো? লাইভে বসে বসে এত তোমাদের শিক্ষিত ব্লগার এইটা বলছে। আবার আরেকজন পাম দিচ্ছে, দর্শকরা হাওয়া দিচ্ছে, বলছে আপনাকে দেখেই মনে হয় আপনি টিচার, আপনার মধ্যে টিচার টিচার ভাব আছে, আপনার ব্লগ দারুণ ইন্সপিরেশন, আপনার ব্লগ দেখি। একজন বলছে দেখি, আরেকজন বলছে দেখার সময় পাই না। মানে এই সমস্ত কথা বলেই যাচ্ছে, পাম দিয়ে যাচ্ছে, আর কি পামে ফুলে যাচ্ছে। বলছে আবার ওর ভিউয়ার্সদের তো সব ফোন করে ডেকে নিচ্ছে। হ্যাঁ, সব ভিউয়ার্সদের কেউ ফোন করছে, কেউ বলছে কোনটাতে লাইভ আসবে, লাইভ পাচ্ছি না, এই সব তো সেট আপ গেট আপের খেলা তোমরা জানো, যারা যারা লাইভ দেখেছো তারা তারা বলেছো। আচ্ছা, এই যে আমি লাইভ করব বা কিছু করব, তোমরাও আসো অনেকে, তা আমি কি তাদের পরিবারের সমস্ত জানি? তোমাদের পরিবারের কার কি ছেলের কি অসুবিধা, মেয়ের কি অসুবিধা? এদিকে কিন্তু আমি বড় অফিসারের অফিসার, অফিসারে অফিসার একেবারে ছাড় খাড় করে দিচ্ছি। আমার কি এত জানা সম্ভব? আমার সময় আছে? মানে তাদের সব কিছু জানে, তার মানে সারাদিন ফোনের মধ্যে কুচলা কুচলা কুচলাই করে। তো যাই হোক, হ্যাঁ, ওই পুরো লাইফটাকে জুড়ে ওই বামনের ভাইয়ের বউ আর আমার পিন্ডিটাই চটকে গেল। লাস্টে টুকলি একটা কথা বলছে, শোনো, বলছে আমার কাছে যা আছে না হোয়াটসঅ্যাপে, সেইটা যদি শোনাই এই হয়ে যাবে ওই হয়ে যাবে। আরে ভাই, এই নো হুমকি চমকে আনলি শোনাও, নো হুমকি চমকি। হ্যাঁ, ইয়েস ইয়েস বেবি, কি হবে কি হবে, আমার কি খুলে যাবে, পোল খুলে যাবে তাই নাকি? তুমি শোনাও হোয়াটসঅ্যাপে আমি কি তোমাকে বক্তব্য দিয়েছি শোনাও। আমি তো বলেছি হিতুর নামে বলেছি, এটা তো আমি ভয়ের কিছু নেই, তুমি শোনাও। তোমার যদি গার্ডস থাকে তুমি শোনাও, তুমি শোনাতে ভয় পাচ্ছ কেন? আবার বলছে করে খাচ্ছে। আরে ভাই, মানে এরম এরম করে কুনোইতে এরম করছে, এরম এরম বরকে করছে, বরকে নিয়ে বসাতে হচ্ছে। আবার বরকে শিখিয়ে দিয়েছে যে লাইভে, মানে বর নয় সরি, বামন বামন। দেখো এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আরও অনেক কিছু বলার আছে, নেক্সট দিন বলবো, ভীষণ মজা পাবে, নেক্সট দিনে ভিডিওটা ভালো হতে চলেছে। যাই হোক, এরকমভাবে বামনকে শিখিয়ে দিয়েছে, তুমি কিন্তু আমাকে এরকমভাবে একটু জড়িয়ে টড়িয়ে ধরবে, বুঝতে পেরেছো? বামনকে পুরো শিখিয়ে দিয়েছে। বামন তো প্রথমেই এরকম জড়িয়ে ধরছে, মানে রোম্যান্স। আর যখন জড়িয়ে ধরছে দুটোকে কি কদাকার লাগছে। এবং এই কদাকার লাগাতে আমার একটা জিনিস মনে পড়লো, একটা দিদিভাই আমার কমেন্ট বক্সে কমেন্টস করেছে, একজন কমেন্টস করেছে যে ছোট ছোট ছেলে মেয়েদের বা অল্প বয়সী ছেলে মেয়েদেরকে অভাব পড়েছিল যে ওই অফিসে বামন আর টুকলিকে নিতে হয়েছে, যেই অফিসে টুকলি আর বামন যায় সেই অফিসের অ্যাটমসফিয়ারটা কীরকম সে ভাবছে আর হাসছে। হ্যাঁ, তো দারুণ লেগেছে এই কমেন্টসটা, ভীষণ সুন্দর কমেন্টস করেছে। আরেকজন কমেন্টস করেছে, সেটা হচ্ছে বলছে যে ভাবো টুকলি আর বামনকে যে নিয়েছে সেই অফিসারটা কীরকম, সেটা তো আমি এর আগেও বলেছি। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামী দিনে ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। চলো তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর তোমাদের ওই টুকলিকে বলো, এই আমাদের টুকলিকে বলো যে কি তথ্য আছে যেন বের করে, নাহলে কিন্তু কপালে একদম চটকে দেবো।